এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে নটা দশ আর মাম রেডি গরমের মধ্যে ব্লেজার পরে। মাম কেমন ফিলিংস?
খুব বাজে,
কেন একটু জোরে বল।
খুব বাজে। এই গরমের মধ্যে এরকম ব্লেজার পরে কার ভালো লাগে?
ও আগে থেকে এখন প্রিকশন নিচ্ছে, জুতো নতুন জুতো পরবে, কালকে যে পামশুটা পরলো ওটা পরেই যাবে। তোমাদেরকে বললাম না কি ডিপার্টমেন্ট কি ফেস্ট, তোদের ডিপার্টমেন্টাল ফেস্ট,
হ্যাঁ, আমাদের বিবিডি, এটা শুধু পার্টিকুলারলি আমাদের ডিপার্টমেন্টের
এটা পার্টিকুলারলি ওদের ডিপার্টমেন্টেরই ফেস্ট। তো এখন এই সমস্ত ব্লেজার ফ্লেজার পরে এই গরমের মধ্যে যাবে। তুই ব্লেজারটাকে হাতে নিয়েই তো যেতে পারতি,
হাতে নেওয়া আরো ঝামেলা, পুরো পরেই যাবে, গিয়ে তো এসে
কেন? সেটাই, তোকে এখান থেকে যেতে হবে, তবে তুই মেট্রোতে উঠবি, আবার মেট্রো থেকে নেমে কতটা হাঁটা, তারপর কলেজে ঢুকবি, তারপর তো এসি পাবি। হাঁটা পথগুলোতে তো আর এসি থাকবে না, ওগুলোতে তো তোকে এসি ছাড়াই যেতে হবে। যাই হোক, আমিও রেডি হয়ে গেছি, দই চিড়ে খেয়ে নিয়েছি, মাম ভাত খেয়ে নিয়েছে, মঙ্গলা বললো সাড়ে তিনটায় আসবে, এখন আসেনি। আর আমি প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন বসে আছি। অফিসে বেরোনোর সময় রেডি হয়ে একেবারে বেরিয়ে যাবো। রায়ান তো স্কুলে গেছে, তাই তো মাম? কী করছে কে জানে। চলো যাই হোক, মামও বেরোক, আমি একটু বসি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি একটু পরে বেরিয়ে যাব রেডি হয়ে।
বোতল
এই যে মামের ফুল লুক, বাজে সোয়া নটা।
গরম
এই যে মাম বলছে মামকে নাকি কি লাগছে,
একটা বলদ বলদ লাগছে আমার।
বলদ বলদ লাগছে নাকি
আরে এরকম পরিনি আর এর আগে না, স্কুলের টাইমে শুধু ব্লেজার ছিল ওটা ঠিক আছে, কিন্তু এটা তো পুরোটাই একটা ফর্মাল অ্যাটায়ার না, ওই জন্য।
সেট। যাই হোক, তাহলে তুই যে ব্লেজারটা কিনে আনলি দার্জিলিং থেকে,
ওইটা তো আলাদা, ওটা আরে এটা তো পুরোটা সেম স্যুটের মতন না, আমি সেটা বলছি, এটার সাথে প্যান্ট দিয়েছে, সব দিয়েছে, তাই বলছি।
আলাদা মানে খারাপ লাগছে না, ভালোই লাগছে।
বেগুনি বোতলটা কই?
বেগুনি বোতলটা তো ধুয়ে ঝুড়িতে রেখেছি জিম থেকে এসে। ঠিক আছে, টাটা করে দে।
টাটা।
চলো আমিও রেডি হয়ে গেছি, পুরো মুড়ে নিয়েছি একেবারে, রোদের যা তাপ। রেডি হয়ে এবার বেরোনোর পালা। পুরো ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল। একদম এভাবে পেঁচিয়ে ছাতা নিয়ে এবার বেরোবো। এখনকার মতো টাটা, বাড়ি ফিরে দেখা হচ্ছে। আর রায়ানকেও জিজ্ঞাসা করবো রায়ানের ফার্স্ট ডে ক্লাস সেভেনের স্কুল কেমন কাটলো। তা চলো এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর আবার আসছি। যে প্রায় সাড়ে আট সাড়ে ছটার কাছাকাছি এসছি, অনেকক্ষণ প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই রায়ান এই যে আমাকে একটু মাথা টিপে দিচ্ছে, আমি এখানে বসে আছি। আর মামের অবস্থা দেখো, শুয়ে রয়েছে মাম। ও সোহিনী কলেজ থেকে এসে কী করেছে?
শুয়েছিল বাট
আর রান্নাঘর ফান্নাঘর পুরো পরিষ্কার, মঙ্গলা এসে সব করে দিয়ে গেছে। তো যাই হোক চলো, মঙ্গলা আসুক, রান্না বসাবো, ততক্ষণ রায়ন একটু মাথাটা টিপে দিক, পরে আসছি। সাতটা বাজতে পাঁচ, এদিকে ওর বাবাও এসে গেছে, আর রায়ান এদিকে বেরিয়ে যাচ্ছে পড়তে।
পড়াটা মাঝখানে গুলি মান বক্সের পাশে দুটো ব্যাগে।
বললাম কাগজের ব্যাগে। আর মঙ্গলা এদিকে সবজিও কেটে দিচ্ছে, আমি রান্নাও বসিয়ে দিচ্ছি। মঙ্গলা কালকে আসতে পারবে না জন্য আজকে মঙ্গলা আসবে, এসেছে, সব সবজি টবজি কেটে আজকে একেবারে রান্না করে রেখে দিই। এত বাজে চিমনির এমসি করবো না বলে ও আর এলোই না।
আমাকে ফোন নাম্বারটা দিও, কাল সকালে।
তোমার ফোনেই ফোন করেছিল তো, বলছি না রবিবার দিন তোমার ফোনেই ফোন করেছিল, আমি ধরেছিলাম।
তিনটে।
কোনটা কোনটা?
তো এই যে রায়ান বেরিয়ে যাবে এখন, চলো আমি রান্নাটা করে নিই। এদিকে পনির রান্না হয়ে গেছে, আর এদিকে রান্না হয়ে গেছে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আর এদিকে এখনও রান্না কি চলছে জানো, আমি তো ভাত বসাতেই ভুলে গেছি, লাস্টে মনে পড়েছে যে ভাত করতে হবে। এখানে ভাত হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, জাস্ট মার ঝরতে দেবো। আর এদিকে এই যে সজনেটা আলু বেগুন কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি। মামের কোনো কাজ নেই, মাম তো ওদিকে ফোন ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে, নো কাজ মামের। আমার মাথা ব্যথা করছে, মাঝে মাঝে আমি রান্না করে এসে এখানে বসছি, একটু মাথাটা টিপে দিচ্ছে। আর বাজে দেখো কটা, আটটা পাঁচ। যাই হোক চলো এদিকে রান্না ফান্নাগুলো সারি, পরে আসছি আবার। আজকে নতুন স্কুলে গিয়ে কেমন লাগলো?
ভালো।
আর তুই দাদাকে দেখতে পেয়েছি? দাদা দাদা স্কুলটা হ্যাঁ পাশাপাশি
টাইমে আমাদের টাইমে ছুটি হয় না।
দাদাটা না, দাদা তো বড়, দাদা তো ও তো একটু পরে ছুটি হবে, তোমার পরে ছুটি হবে দাদার। কেমন লাগলো স্কুলে গিয়ে আজকে প্রথম দিন? বন্ধু হলো?
দাদাকে দেখতে পেয়েছি,
এইটা ঢপ, এইটা ঢপ, দাদাকে দেখতে তুমি পেতেই পারো না, এইটা তুমি ঢপ দিয়েছো, বাদ বাকি সব সত্যি কথা বলেছো। আর প্রথম দিন বন্ধু হলো?
দেখেছি দাদাকে।
বন্ধু বন্ধু ফ্রেন্ড কটা হলো?
আচ্ছা ঠিক আছে, দেখতে পারো কিন্তু তুমি বিয়ে করোনি।
ফ্রেন্ডস
হুম, ফ্রেন্ডস কটা হলো?
ফ্রেন্ডস কটা?
ফ্রেন্ডস ফ্রেন্ডস কত হলো?
হুম,
ওখান থেকে একটা ফ্রেন্ডস তো একটা ওপরে নিচে ছিল, ওটাতে নিচে ছিল।
কি বলছিস? ওপরে ছিল নিচে ছিল ফ্রেন্ডস। ওর ক্লাসে কটা ফ্রেন্ড হলো আজকে নতুন?
নতুন তিনটে,
কি নাম?
আমি জানি না
ফ্রেন্ডসের নাম জানো না? ব্লগে সবাই বলবে হায় ভগবান, উজানবাবু ফ্রেন্ডসের নাম জানে না। হ্যাঁ,
এখন তো জানি না, কালকে কেমন কানে যাবো,
ওখানটা বস না, এই সোফায় বস, সোফায় বস, ওকে দেখা যাচ্ছে না। ওখানটা পড়ে যাবি, উল্টে পড়ে যাবি, এখানটা বস, এখানটা বস।
কানে এ করবো
কিরে পড়াশোনা শুরু হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ এখন কিন্তু পড়াশোনা শুরু হয়ে গেছে, এখন আর কিন্তু ফাঁকি মারাই যাবে না, খুব চাপ।
ড্রয়িং।
কি পড়িয়েছে আজকে স্কুলে?
আজকে আজকে কিছু ঠান্ডা মান্ডা করিতে।
হুম, সানডে মানডে?
হ্যাঁ, Sunday Monday Tuesday Saturday Wednesday
তুমি সানডে মানডে বলে দাও তো একটু। Sunday Monday,
এই Sunday Monday Tuesday
Friday
Sunday Tuesday Tuesday পর স্যাটারডে, বাহ এক্সিলেন্ট পড়িয়েছে।
Saturday.
Sunday Monday Tuesday Saturday.
Monday তাহলে
কিরে মা কি করছে?
এখনো অন্য করে আসে কি করবে? টিভি দেখছে।
কি বাবা বলছে আর কি করবে, টিভি দেখছে। সব কিন্তু ব্লগে শোনা যাচ্ছে, মা কিন্তু ব্লগ দেখবে।
দেখছান।
এটা মায়ের খাবার, মায়ের প্রচণ্ড মাথা ধরেছে, মা খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়বে। এখন এই যে বাজে হচ্ছে দশটা পাঁচ। রায়ান আর বাবা চলে এসছে। রায়ান মনে হয় ওই ঘরে ড্রেস চেঞ্জ করছে, এখানে খেলা চলছে। তো মায়ের যেহেতু মাথা ব্যথা, আর ব্লগটা এখানেই, ব্লগ আর কন্টিনিউ করা যাবে না, তো ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। Good night.